হ্যালো বন্ধুরা, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আজকে আমার এত একটা বড় কষ্টের দিন, কি বলবো। দেখো আমার এখানে ফুলে যাচ্ছে, এখানে ফুলে যাচ্ছে, সারা গা হাতে এত চুলকাচ্ছে, এত চুলকাচ্ছে, আমি সহ্য করতে পারছি না। সকাল থেকে এই আঙুলটা দেখো ফুলে ঢোল হয়ে গেছে। এই হাতে ছিল, কোথায় আংটিটা, যে আংটিটা হারিয়ে গেল। এই হাতে আমার একটা আংটি ছিল, ঠিক আছে, আংটিটা পরে আঙুলটা ফুলে মোটা হয়ে গেছে, এখানটা চিপে গেছে, পরে টেনে কোনো মতে বের করেছি, এখনও ফোলা আছে, যদিও তোমরা বুঝতে পারছো না। সারা গায়ে অ্যালার্জি উঠেছে, মানে কি কি খেয়েছি নিজেও আমি জানি না, ঠিক আছে। তো এত কষ্ট হচ্ছে অ্যালার্জির জন্য। তো এখন যদি ওষুধটা খাই তাহলে আমি আর ঘুম মানে বিছনার থেকে উঠতে পারবো না। আমার ওষুধ খেলে এত কষ্ট হয়, তাকে বলবো। দেখো কথা বলছে চুলকাচ্ছে। তো যাই হোক, আমি ওষুধ খেতে পারি না, এটা হচ্ছে বড় দুঃখের কথা। তার জন্য ঘরে অনেক বকাও খেলাম আমি, যে ওষুধ খাও, ওষুধ খাও, ওষুধ খাও, ওষুধ খাবো না। আর দেখো আমি হাতে মেহেন্দি পরেছি, কিন্তু মেহেন্দির কালারটা ফোটেনি, তার জন্য বোঝাও যাচ্ছে না। তো কী করবো এখন আমি নিজেও বুঝতে পারছি না। এক মিনিট, এত চুলকাচ্ছে শুধু। কালকে উঠেছিল কোথায়, কালকে জানি কোথায় পায়ে, হ্যাঁ পায়ের আঙুলে। তারপর সকালে উঠলো এখানে, এখন হঠাৎ করে এখন পিছিয়ে এই ঘাড় দিয়ে গলা দিয়ে পুরো, আর এখানটা উঠেছে, দেখো ফুলেও গেছে। তো চলো ওষুধটা খাই, আর না খেলে আর বাঁচবো না, মরে যাবো। তো চলো তোমরা ভালো থেকো। আর তোমাদের এই আপডেটটা দিলাম তার কারণ শরীরটা খারাপ লাগছে তো, আর আমার যা কিছু হয় তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি, তার জন্যই ভাবলাম যে না একটু ক্যামেরাটা অন করে তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই। তো চলো টাটা, সবাই ভালো থেকো, আমি একটু ওষুধটা খাই, বাই।